আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে শুক্রবার, শুক্রবারে বাজার জমে আসছে, উঠতে শুরু করেছে কাঁঠাল। আগামীকাল শনিবার বাজার বারকে কেন্দ্র করে এই চলছে কলা, কাঁঠাল, আনারস আসতে শুরু করেছে বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাঁঠালে ছেয়ে যাচ্ছে পুরো বাজার। আমরা আজকে আপনাদের কাঁঠালের দাম আপনাদের জানানোর চেষ্টা করব। এই বাজারটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সপ্তাহের শনিবার ও মঙ্গলবার এখানে বাজার জমে ওঠে। এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আজকে আপনাদের দাম জানানোর চেষ্টা করব এই বাজারটিতে কলা কাঁঠালের দাম কেমন যাচ্ছে। জোড়া আশি। আনারস এক কেজি হইব না? একটা এক কেজি হবে না? পাঁচশো, সাতশো, সাতশো গ্রাম, সাতশো গ্রামের আনারস বিক্রি হচ্ছে জোড়া আশি টাকা, সাতশো আটশো গ্রাম। ব্যাপারী মূল্য হচ্ছে জোড়া চল্লিশ, মানে পার পিস বিশ টাকা করে দাম দিচ্ছে। আমরা পুরো এবার কাঁঠালের দামগুলো জানতে চাইবো। ইতিমধ্যে আপনাদের আনারসের দাম দেখানোর চেষ্টা করছি। এই চলছে কাঁঠালের বেচা কেনা। বৃষ্টি হলে একটু দাম বাড়ে এই কাঁঠালের। দাদা কোনগুলো আনছেন? কত করে মূলায়? কত ব্যাপারী কত মূলায়?
এবারে মূলে ঠিক আছে, তিরিশ টাকা মূলায়, পঁয়ত্রিশ টাকা মূলায়।
তিরিশ টাকা, চল্লিশ টাকা। এগুলা কার? এগুলা চাচা কত করে মূলাইছে আপনার এগুলা কাঁঠাল?
কি
কাঁঠাল কত করে মূলাইছে এগুলা?
আমি বেশ কিনে দিয়েছি কি
কত করে কিনছেন? পার পিস তিরিশ,
আর দূর চল্লিশে কিনছে, পঞ্চাশে কিনছে, আপনার মোবাইলে করে লাভ।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা বাদ গেলে খাবি শাশুড়ি দেখবি সাপটা। আচ্ছা শাশুড়ি খাইবে, আচ্ছা মোবাইলে যে শাশুড়ি আইবে ফেসবুকে দেখবি।
এই কাঁঠালগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা করে দাম উঠছে। প্রত্যেকটার ওজন চার থেকে পাঁচ ছয় কেজি হবে। আমরা পুরো বাজারটি আরও দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অটো এবং সিএনজি করে কাঁঠাল আসতে শুরু করেছে বাজারটিতে। আমরা আপনাদের সেই বাজারটি এই বাজারটি দেখানোর চেষ্টা করছি এবং ভ্যান যুগে বিভিন্ন গাড়ি যুগে দূর দূরান্ত থেকে কাঁঠাল আসে এই বাজারটিতে। এই কাঁঠাল এগুলা কার? কাঁঠাল এগুলা কার? এগুলা কার? এগুলা
এগুলো আমার না ভাই, এগুলা হ্যাঁ,
হাসুননি
কত করে কিনছে এগুলা? কত করে কিনছে
এগুলা পঞ্চাশ
পার পিস?
পঞ্চাশ।
পঞ্চাশ করে। এটা ছোট বড় এক সাইজের নাকি?
হ্যাঁ, ছোট বড় আছে।
ছোট এটা কত হইব? এটা কতটুকু ওজন? চার কেজি,
একই রেট একই আছে।
তিন চার কেজি হবে,
তিন চার কেজি। প্রিয় দর্শক, পুরো বাজার ছেয়ে যাচ্ছে কাঁঠালে। ইতিমধ্যে পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে কাঁঠাল আসতে শুরু করেছে বিভিন্ন গাড়ি যোগে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কাঁঠাল আসতে শুরু করেছে।
কি চাইবেন আপনি?
বিভিন্ন সাইজের কাঁঠাল নিয়ে আসেন। কতগুলো আনছো
আমার না না
ওনার? এ হাসনাত, কত কতগুলা?
আরে বেকর শক্তিশালী।
পোগানছেন জিঙ্গার চল্লিশ মা।
চল্লিশটা। এখানে চল্লিশটা আছে।
হ্যাঁ,
পুষ্টিগুণে ভরপুর কেন?
বৃষ্টি এবার
বৃষ্টি মারে আর মারে।
এদের মধ্যে বাজারে এই কাঁঠাল লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন এই ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে এসে কাঁঠালগুলো লোড করছেন গাড়ি যোগে, সেটি দেখতেই পাচ্ছেন অলরেডি। এগুলো হচ্ছে ঢাকার ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের নানান প্রান্তে এসব কাঁঠাল সরবরাহ হয় এখান থেকে। আর এটা পাহাড়ের বিভিন্ন ভাঁজে খাঁজে থেকে বিভিন্ন গাড়ি যোগে এসব কাঁঠাল আসতে শুরু করেছে বাজারটিতে। ব্যাপারীরাও অপেক্ষায় আছে কাঁঠাল কেনার জন্য। এ কাকা, এগুলো কত করে আপনার? না ওই সাইডে কত করে বলেছে পার পিস? কত? তিরিশ টাকা। দর্শক, আপনারা এই আপনাদের দেখানোর যে চেষ্টা করছিলাম যে ওনার কাঁঠাল প্রায় চার পাঁচ কেজি ওজনের কাঁঠালগুলো মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা করে মূলাচ্ছে। আসলে এখানে বিক্রি হচ্ছে না কাঁঠাল বলতে গেলে চলে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে কাঁঠাল আসতে শুরু করেছে। আমরা পুরো বাজারটি আরও আপনাদের দেখানোর চেষ্টা করছি। কালকে সকালবেলা রাস্তার দুই পাড়ে এখানে কাঁঠাল ভরপুর হয়ে থাকবে।
হ্যাঁ,
কত কলাকার? কলাকার কত?
দাম আছে এটা মানে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা দাম বলছে। ভাই কত কইছেন আপনি?
আমি কইছি নশো টাকা কইছি।
নয়শো টাকা বলছে, মানে তিনশো টাকা করে এক পিস।
জি জি
এগারোশো টাকা দিছি দেন আমি
এগারোশো টাকা দাম মূলাইছে অন্য ব্যাপারী, দেন নাই।
মূলাইছি এগারোশো টাকা বলো।
কালা তো মোটামুটি মাশাআল্লাহ সুন্দর আছে।
নশো হলে দিয়ে এলেন মুরব্বী।
এখন আপনি বলছেন নয়শো।
নশো টাকা আমরা যেটা বারো মাস কিনি এটাই আমরা মূলাই, আমরা আলটু ফালটু মূলাই নি মূলাই না, যেটা কিনবো এটা মূলাবো। ওই মূলাই দিব একটু মূলাই দিতে এগুলো কুমিল্লা।
আপনি নিয়ে যান, কোথায় নিয়ে যান এগুলা? কুমিল্লা। এখান থেকে গাড়ি ভাড়া কত যায় এক গাড়ি পিক আপ?
কুমিল্লা গাড়ি ভাড়া হলো চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা, চল্লিশ টাকা
পার পিসে চল্লিশ টাকা খরচ যায়, তাই তো অনেক টাকা যায়।
পার পিস, চল্লিশ টাকা। সাত মারলে বা চল্লিশ টাকা পড়ে।
এই টোটাল চল্লিশ টাকা পরে।
এ দর্শক, আমরা আরও বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কাঁঠাল আসতে শুরু করেছে। ব্যাপারই নাই আজকে বলতে গেলেই চলে, তাই কলা কাঁঠালের দাম একদমই কম। এই কাঁঠালগুলো পার পিস হচ্ছে যে পনেরো, বিশ, তিরিশ এই ধরনের রেট চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল আরও নামতে শুরু করেছে। কার কাঁঠাল কার? কত করে? কত? সত্তর। এই এই এই।